আসসালামু আলাইকুম। পে স্কেল নিয়ে আপডেট নিউজে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে সবার আগে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পেয়ে যান। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার আন্তরিক অভিনন্দন। নতুন পে স্কেল ঘোষণা নিয়ে সরকারি কর্মচারীদের সমাবেশ। বর্তমান বাজার মূল্য, জীবনযাত্রার ব্যয় এবং বেতন কাঠামোর বৈষম্য বিবেচনায় নতুন পে স্কেল ঘোষণা করার দাবি তুলেছে সরকারি কর্মচারীরা। সূত্র জানিয়েছে, 15 ডিসেম্বর 2025-এর মধ্যে নবম পে স্কেলের গেজেট প্রকাশ করা প্রয়োজন এবং জানুয়ারি 2026 থেকে তা কার্যকর করতে হবে। বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের উদ্যোগে এই দাবিতে রাজধানীতে সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। শুক্রবার সকাল থেকে সারা দেশের বিভিন্ন জেলা থেকে সরকারি, আধা সরকারি, কর্পোরেশন এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মচারীরা জাতীয় শহীদ মিনার এলাকায় উপস্থিত হয়েছেন। কর্মচারীরা জানান, দীর্ঘদিন ধরে ন্যায্য বেতন কাঠামোর দাবিতে তারা একযোগে এই কর্মসূচিতে অংশ নিয়েছেন। সমাবেশে প্রধান দাবিসমূহ। নাম্বার ১, ১৪তম গ্রেডের ভিত্তিতে ১২টি গ্রেডে সর্বনিম্ন বেতন ৩৫,০০০ টাকা এবং সর্বোচ্চ বেতন ১,৪০,০০০ টাকা নির্ধারণ সহ নবম পে স্কেল ১৫ ডিসেম্বর ২০২৫-এর মধ্যে গেজেট প্রকাশ করতে হবে। জানুয়ারি ২০২৬ থেকে এটি কার্যকর করতে হবে। নাম্বার ২, ২০১৫ সালের পে স্কেলের সংশোধন অনুযায়ী হারানো টাইম স্কেল পুনঃপ্রবর্তন, সিলেকশন গ্রেড পুনর্বহাল এবং বেতন জ্যেষ্ঠতা পুনঃস্থাপন করতে হবে। স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে গ্র্যাচুইটির পাশাপাশি পেনশন প্রবর্তন করতে হবে। বিদ্যমান গ্র্যাচুইটি আনুতোষিকের হার ৯০% থেকে ১০০% নির্ধারণ করতে হবে এবং পেনশন গ্র্যাচুইটির হিসাব ১ টাকা সমান ৫০০ টাকা নির্ধারণ করতে হবে। নাম্বার ৩, ব্লক পোস্ট সহ সকল পদে কর্মরতদের ৫ বছর পর পদোন্নতি প্রদান করতে হবে। টেকনিক্যাল কাজে নিয়োজিত কর্মচারীদের টেকনিক্যাল পদে মর্যাদা প্রদান করতে হবে। নাম্বার ৪, কর্মরতদের বেতন স্কেল শেষ ধাপে উন্নীত হওয়ায় বার্ষিক বেতন বৃদ্ধি না হওয়া রোধে বার্ষিক বেতন বৃদ্ধির নিয়ম অব্যাহত থাকবে। নাম্বার ৫, উন্নয়ন প্রকল্প থেকে রাজস্ব খাতে স্থানান্তরিত পদে চাকরিকাল গণনা করে টাইম স্কেল ও সিলেকশন গ্রেড প্রদানের বৈষম্যজনিত আদেশ বাতিল করতে হবে। নাম্বার ৬, বাজার মূল্য ও জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির সঙ্গে খাপ খাইয়ে বিদ্যমান ভাতাদি পুনর্নির্ধারণ করতে হবে। সামরিক ও বেসামরিক গ্রেড ১০ থেকে ২০ কর্মচারীদের জন্য রেশনিং পদ্ধতি চালু করতে হবে।
নাম্বার 7, সরকারি, আধা সরকারি, অধিদপ্তর, পরিদপ্তর ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে বেতন ও পদবৈষম্য দূর করতে এক জাতীয় নিয়োগ বিধি প্রণয়ন করতে হবে। পরবর্তী ভিডিওর আপডেট পেতে সাথেই থাকুন। ধন্যবাদ।